47তম কলকাতা বইমেলার উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 18 তারিখ থেকে 31 তারিখ অবধি সল্টলেক সেন্ট্রাল পার্ক প্রাঙ্গণে প্রতিবারের মতোই অনুষ্ঠিত হতে চলেছে কলকাতা বইমেলা। এবারে 47তম বর্ষে পা দিল কলকাতা বইমেলা। এবারের বইমেলার থিম কান্ট্রি ব্রিটেন। মুখ্যমন্ত্রী সেন্ট্রাল পার্কে বইমেলা উদ্বোধনে আসেন এবং পাঠকদের উদ্দেশ্যে বই পড়ার জন্য তিনি আহ্বান জানান। প্রতিবারের মতো এবারেও নানা চমক থাকছে কলকাতা বইমেলায়। এবারে কিন্তু থিম কান্ট্রি বইমেলার ব্রিটেনকে করা হয়েছে এবং বইমেলায় এবারে যে আগের বারের চেয়েও বেশি লোক বই কিনবেন, আগের বার রেকর্ড সংখ্যক বই বিক্রি হয়েছিল বইমেলায়, গিল্ডের তরফ থেকে জানানো হয়েছিল। এবারেও কিন্তু বইমেলায় যে আরও বেশি লোক বই কিনবেন, পাঠক যে বইমুখী হচ্ছেন সে আশা করছে গিল্ড কর্তৃপক্ষ। এবং উদ্বোধনে কিন্তু উপস্থিত হয়েছেন ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার হাত ধরেই 47তম কলকাতা বইমেলা উদ্বোধন হতে চলেছে সল্টলেক সেন্ট্রাল পার্কে। এই মেলা চলবে আগামী 31শে জানুয়ারি অবধি। 18 তারিখ থেকে 31 তারিখ অবধি চলবে সল্টলেক সেন্ট্রাল পার্কে কলকাতা বইমেলা। বইমুখী পাঠক এবারে আরও বেশি সংখ্যক সেখানে উপস্থিত হবেন, আরও বেশি মানুষ বই কিনবেন, বই পড়বেন, এমনই আশা করছে আয়োজক গিল্ড। পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের তরফ থেকে জানানো হয়েছে যে এবারেও আরও অনেক চমক থাকছে কলকাতা বইমেলায়। এবং ব্রিটেনকে এবারে করা হয়েছে থিম কান্ট্রি। প্রত্যেক বছর একটি থিম কান্ট্রি থাকে বইমেলায়, আমরা জানি। এবারে কিন্তু ব্রিটেনকে থিম কান্ট্রি করা হয়েছে এবং তার সঙ্গে আরও অনেক চমক থাকবে। আকর্ষণীয় ছাড়ে পাঠক এখানে বই কিনতে পারবেন। নানা রকম বইয়ের সাথে সাথে কিন্তু নানা রকম লোভনীয় খাবারের স্টলও থাকছে, যাতে যারা বই কিনতে আসছেন তারা উপভোগ করতে পারেন পুরো মেলাকে। একদম জমে উঠবে এবারের বইমেলা, তেমনই আশা করছেন Publishers and Booksellers Guild. Bureau report, Mahanagar 24x7।